হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। আদ্রিয়ান অনেক কষ্টে ইশায়াকে ম্যানেজ করে রেস্টুরেন্টে নিয়ে আসে সাফার সঙ্গে দেখা করার জন্য। সাফার কথা শুনে ইশায়া আর না করেনি, রাজি হয়ে যায় যাওয়ার জন্য। সাফার সাথে দেখা হওয়ায় ইশায়া একটু স্বস্তি অনুভব করে। সাফাকে দেখে ইশায়া দৌড় দিয়ে গিয়ে জড়িয়ে ধরে, কেমন আছো আপু? ভাবি? আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? এই তো ভালো। উৎফুল্ল হয়ে জবাব দেয় ইশায়া। আজ আমাদের সাথে বাড়ি যাবে কিন্তু। সাফা বলে, না, অন্যদিন, আজ হবে না। ইশায়া মানে না। আদ্রিয়ানও সায় দেয় ইশায়ার কথায়। দুজন গল্প করতে করতে নিজেদের মধ্যে মিশে যায়। কিছুক্ষণ পর আদ্রিয়ান ফোন আসায় সে একটু বাইরে যায়। সাফা তখন ইশায়ার জন্য ফ্রাইড চিকেন অর্ডার করতে যায়। ইশায়া খুব পছন্দ এটা। ইশায়া তখন একা। এ সময় পাশের টেবিলে বসা কয়েকটা ছেলে ইশায়ার দিকে কটাক্ষপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বাজে মন্তব্য করতে শুরু করে। হেই মিষ্টি মেয়ে, একটু আমাদের দিকেও তাকাও না ডার্লিং, তোমার নাম্বারটা দাও। ইশায়া ছেলেগুলোর কথা শুনে দেখেও না দেখার ভান করে, ঝামেলা হওয়ার ভয়ে। কিন্তু ছেলেগুলো থামার বদলে ইশায়াকে কিছু বলতে না দেখে আরও আশকারা পেয়ে যায়। ওরা নানান ধরনের কথা বলতে শুরু করে, বাজে অফার দেয়। ঠিক তখনই আচমকা সাফা এসে একটা জোরে চড় বসিয়ে দেয় ছেলেটার গালে। সাফা গর্জে উঠে বলে, নিজের বোন থাকলে কি ওদের সঙ্গে এমন করতে? একবার পুলিশ ডাকলে এমন শিক্ষা হবে যে সারা জীবন কোনো মেয়ের দিকে তাকানোর সাহস পাবে না। চারপাশে সবাই ওদের দিকে তাকাতে শুরু করে। ছেলেগুলো এক মুহূর্তের জন্য থ হয়ে যায়। ওরা ভাবেনি এরকম কিছু হবে। গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে সে। ঠিক তখনই দরজার সামনে দাঁড়িয়ে থাকা আদ্রিয়ান গম্ভীর মুখে পরিস্থিতি বোঝার চেষ্টা করে। সে ধীর পায়ে এগিয়ে এসে ওদের দিকে কড়া দৃষ্টিতে তাকায়। আদ্রিয়ান হুমকিসূচক কণ্ঠে বলে, থাপড়ে গালের দাঁত ফেলে দেবো বেয়াদব ছেলে। একটা কলার ধরে বলে, মেয়েদের সাথে অসভ্যতা করা একবারে বেরিয়ে যাবে বুঝছো? এমন সময় রেস্টুরেন্টে ম্যানেজার চলে আসে। ছেলেগুলো একে অপরের দিকে তাকিয়ে দ্রুত উঠে দৌড়ে পালিয়ে যায়। ম্যানেজার সরি বলে ওদের এমন অপ্রীতিকর সিচুয়েশনের জন্য। সাফা তখন গরম মেজাজে ইশায়ের হাত শক্ত করে ধরে আছে। আদ্রিয়ান ইশায়ার কাঁধে হাত রেখে শান্ত করার চেষ্টা করে। আদ্রিয়ান, চলো, এখানে আর থাকা ঠিক হবে না। সাফা কিছুক্ষণ চুপ থেকে মাথা নাড়ে। এরপর আদ্রিয়ান ওদের দুজনকে নিয়ে দ্রুত রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। গাড়িতে ওঠার পরও ইশায়া কিছুটা ভয় আর লজ্জায় চুপচাপ বসে থাকে। তার অস্বস্তি লাগছে। কেন সবসময় তাকে এরকম পরিস্থিতির মাঝে পড়তে হয় ভেবে পায় না সে। বাড়ির সামনে পৌঁছানোর পর আদ্রিয়ান সাফার দিকে তাকিয়ে বলে, হ্যালো ম্যাডাম, রাগ করেছেন?
সাফা তখন রাগী গলায় বলে, এদের উচিত শিক্ষা দেওয়া দরকার ছিল। তুমি পুলিশে ফোন দিলে না কেন? আদ্রিয়ান হালকা হাসে, পুলিশ কল করলে ঝামেলা হতো বেশি, ইস্যু জড়িয়ে যেত। ওদের আমি দেখে নেব পরে এমনিতেই। ইশায়া তখন ধীর গতিতে গাড়ি থেকে নেমে ভিতরে চলে যায়। সাইমা রহমান সাফাকে দেখে এগিয়ে গেলেন। কিরে, এখন তো ভুলেই গেলি, আসিস না আমাদের বাসায়। মামির কথা মনেই পড়ে না, তাই না? এখনই এই অবস্থা, বিয়ের পর কি করবি? নাকি আমার ছেলেকে নিয়ে আলাদা খাবি? আদ্রিয়ান মাথা চুলকে ওদের সামনে থেকে চলে যায় নিজের রুমের উদ্দেশ্যে। সাফা কিছু বলে না। যবে থেকে তাদের সম্পর্কের কথাটা জানাজানি হয়েছে তবে থেকে সাফা এখানে আসতে একটু লজ্জা করে। সাইমা বেগম সাফার লাল হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে বলে, আর লজ্জা পেতে হবে না, চল আজকে থাকবি আমার বাসায়, তোর মাকে ফোন দিয়ে বলবো আমি। সাফা আজ থাকবে এই শুনে ঈশার মন খারাপ উধাও। সে খুব খুশি। একটু আগে কি হয়েছে সেটা তো ভুলেই গেছে। ঈশায়া এমনই, সে সবার সাথে মিশে না, কিন্তু কাছের মানুষগুলোর জন্য পাগল। আর সবাই একসাথে হলে তো আর কিছুই লাগে না তার। সে তো এখন বসে বসে রাতের প্ল্যান করছে ছোট দাদাভাইয়ের রুমে বসে। আবিরকেও ফোন দিয়ে তাড়াতাড়ি আসতে বলেছে। আর এদিকে দুই লাভার্স একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে ইশারায় কথা বলছে আর মুচকি মুচকি হাসছে। ইশায়ার কাজে তাদের ধ্যান নেই, তারা তাদের নিজেকে নিয়ে ব্যস্ত। রুমের মাঝখানে একটি দীর্ঘ গ্লাস আর টেবিল, যেখানে একটি সুসজ্জিত মানচিত্রের উপর তিজুয়ানা এবং জুয়ারাজ কার্টেলের অবস্থান চিহ্নিত করে বীর এর নেক্সট টার্গেট। টেবিলের চারপাশে সান্তিয়াগো, এনরিকো, বীর এর দুই বডিগার্ড ডিয়েগো আর নিকো বসে আছে। বীর পায়ের ওপর পা তুলে সামনে বসা। বীরের personal assistant Diego Salgado. Diego শুধু একজন অ্যাসিস্ট্যান্টই নয়, বরং তার ছায়ার মতো বিশ্বস্ত এক ব্যক্তি। সে বীরের যাবতীয় কাজ সামলায়, ব্যবসায়িক কাগজপত্র, মিটিং শিডিউল, যোগাযোগ ব্যবস্থা এবং গুরুত্বপূর্ণ মাফিয়া কার্যক্রমের নজরদারি সবই সে দেখাশোনা করে। তবে তার সবচেয়ে বড় দায়িত্ব হলো বীরের পরিকল্পনাগুলো নিখুঁতভাবে বাস্তবায়ন করতে সাহায্য করা। ডিয়েগোর হাতে সবসময় একটি ট্যাব থাকে, যেখানে বীরের প্রতিটি পরিকল্পনার তথ্য, কার্টেলগুলোর বর্তমান অবস্থা, ট্রাফিকিং নেটওয়ার্ক এবং প্রতিপক্ষের গতিবিধি সংরক্ষিত থাকে। মিটিংয়ের সময় সে বীরকে প্রয়োজনীয় সব তথ্য সরবরাহ করে, যাতে সিদ্ধান্ত নেওয়া আরও সহজ হয়। বীর এবং তার বিশ্বস্ত সহযোগীরা জানে তাদের পরবর্তী লক্ষ্য হল তিজুয়ান এবং জুয়েয়ারাজ কার্টেল, মেক্সিকোর অন্যতম শক্তিশালী মাফিয়া গোষ্ঠী। এই কার্টেলগুলোর দখল নেওয়া সেগুলোর ওপর নিজের আধিপত্য স্থাপন করা এবং পুনরায় শত্রুদের শেষ করে একেবারে মেক্সিকোর পুরো মাফিয়া বিশ্বের নিজেদের শক্তি প্রতিষ্ঠা করা তাদের প্রধান উদ্দেশ্য। বীর আলভারাজ তার ভয়ঙ্কর দৃঢ়তায় সকলের দিকে তাকিয়ে বলল, তিজুয়ানা এবং জুয়ারাজ আমাদের পরবর্তী শিকার। তারা এই মেক্সিকোর মাফিয়া জগতে বড় খেলোয়াড়, কিন্তু তারা জানে না তাদের জায়গা এখন আমাদের দখলে আসতে যাচ্ছে। তাদের মাথায় এতদিন একটাই ধারণা ছিল, আমরা কখনোই তাদের ক্ষতি করতে পারবো না। কিন্তু আজকে আমাদের পরিকল্পনা তাদের জন্য একেবারে হিমশীতল হয়ে উঠবে। আমরা তাদের দখল করে সেখানে আমাদের শক্তি, সম্পদ এবং প্রভাব বিস্তার করব। নিকো রামিরেজ, বীরের বিশ্বস্ত সহযোগী, আরও কিছুটা সংকটগ্রস্ত গলায় বলল, তবে আমাদের দুইটা বড় গাধা আছে, তাদের নেতাদের শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা এবং আমাদের ভেতর কিছু বিশ্বাসঘাতকতা আছে। আমরা যদি ভুল করি তাহলে পুরো পরিকল্পনা উল্টে যেতে পারে। বীর নির্বিকারভাবে বলে, আমি জানি নিকো, কিন্তু এখন আমাদের সাম্রাজ্যকে বিস্তৃত করার সময়। আমরা তাদের শক্তি ভেঙে দিয়ে পুরো তিজুয়ান এবং জুয়ারাজ কার্টেলকে আমাদের আওতায় আনব। আমাদের অস্তিত্ব এখন কেবল একটাই ভয় ও ত্রাস তৈরি করা। আর যারা আমাদের পথরোধ করতে চায় তাদের কবর পর্যন্ত পৌঁছাতে হবে। বাকিদের ব্যবস্থা পরে করা যাবে। এনরিকো মেন্দোজা বলে, তাদের নিরাপত্তা ব্যবস্থা ভাঙা আমাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। তবে যদি আমাদের ফাঁদে ফেলে তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করা যায়, তবে তাদের দখলে নেওয়া সহজ হবে। আমি একে একে তাদের নেতাদের, সহায়কদের, সুরক্ষা বাহিনীকে চিহ্নিত করে দেব। এনরিকোর কথা বলার সময় তার চোখে আগ্নেয়গিরির মতো তেজ ছিল, যেন প্রত্যেকটি বাক্য তার জন্য এক যুদ্ধ যাওয়ার সংকেত ছিল। সান্তিয়াগো রোসাস ধীরে ধীরে প্রাণোজ্জ্বলভাবে বলে, বস, এই পরিকল্পনা যদি সফল হয় তবে আমাদের প্রথম কাজ হবে ওই অঞ্চলের আধিপত্য বিস্তার করা। আমরা তাদের অস্তিত্বকে মুছে ফেলব, আর তারপর আমাদের নিজের নিরাপত্তা ব্যবস্থা সেখানে গড়ে তুলব। এমনকি তাদের মানুষদের দিয়ে যদি আমাদের পরিকল্পনা কার্যকর হয় তাও করব। তাদের নির্ভরযোগ্য সন্ত্রাসীরা আমাদের হয়ে কাজ করবে। বীর গম্ভীর কিন্তু স্থির কণ্ঠে বলে, ঠিক। আমাদের লক্ষ্য শুধু দখল নয়, তাদের মধ্যে এমন এক ভয় সৃষ্টি করা যে তারা আমাদের কাছে আসতে বাধ্য হবে। আমি চাই ওরা জানুক যে আমাদের বিরুদ্ধে দাঁড়াবে তার জীবন পরিণতি কী হতে পারে। তিজুয়ানা এবং জুয়ারাজ এখন আমাদের, কিন্তু সময় সাপেক্ষে এটা আমাদের হাতে চলে আসবে। বীরের কথায় সবার মধ্যে এক অদৃশ্য শক্তি জেগে ওঠে। ওরা শুধু এই দুই কার্টেল নয়, পুরো মেক্সিকো মাফিয়া জগৎকে নিজেদের আওতায় আনতে চায়। বীর উৎসাহীভাবে বলে, আমরা যদি পুরো দেশকে নিয়ন্ত্রণ করতে পারি, তখন মেক্সিকোর সীমানা ছাড়িয়ে পৃথিবী জুড়ে আমাদের নামে কাঁপবে মানুষ। আমি হব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মাফিয়া। রোমের প্রতিটি মানুষ বীরের কথায় খুশি হলো। তারা জানে, একবার এই পরিকল্পনা সফল হলে তাদের কপালে শুধু ক্ষমতা আর দাপট, আর কিছুই নয়। বীর জানত তিজুয়ানা ও সিউদাদ জুয়ারেজ শুধু মেক্সিকোর দুটি শহর নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের ড্রাগ ও অস্ত্র পাচারের প্রধান রুট। তাই দুই জায়গা দখল করলে সে পুরো সীমান্ত নিয়ন্ত্রণ করতে পারবে। এজন্যই সে এই প্ল্যান বানায়। বীর প্রথমে AFO এর দুর্বলতা বের করল। গ্যাংয়ের লিডারের মধ্যে ফ্রান্সিসকো আরিয়ানো বেশি লোভী ছিল, তাই তাকে ঘুষ দিয়ে কিনে নেয়। শহরের পুলিশদের বড় অংশকে টাকা দিয়ে নিজের দলে টানে। যারা রাজি হয়নি তাদের বিরুদ্ধে ফেক কেস বানিয়ে চাকরি থেকে সরিয়ে দেয়। প্রতিপক্ষের লিডারকে ফাঁদে ফেলে। এক রাতে ফ্রান্সিসকোকে দিয়ে তারই বড় ভাই এদুয়ার্দো আরিয়ানোকে ধরিয়ে দেয়। এদুয়ার্দো গ্রেফতার হলে পুরো গ্যাং বিভক্ত হয়ে পড়ে। বীর তার কিলার স্কোয়াড লস সম্ব্রাস পাঠিয়ে প্রতিপক্ষের শেষ শক্তিকে শেষ করে দেয়। তিজুয়ানা এখন পুরোপুরি বীরের দখলে। ড্রাগ পাচারের সীমান্ত ক্রসিং পয়েন্ট সে একাই নিয়ন্ত্রণ করছে। এভাবে তার তীক্ষ্ণ বুদ্ধির জোরে সে একে একে দুটো শহরেই নিজের নিয়ন্ত্রণ এনে ফেলেছে। সেই রাতে সিউদাদ জুয়ারেজের 200টিরও বেশি খুনের ঘটনা ঘটে। সেগুলোর পেছনে ভিড়ের হাত ছিল। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, আর পুলিশ কিছুই করতে পারে না, সবাই ওর কেনা। এখন পুরো মেক্সিকো আমেরিকা সীমান্তের সবচেয়ে বড় মাফিয়া ভিড় আলভারেজ। তিজুয়ানা আর সিউদাদ জুয়ারেজের এখন পুরোপুরি ভিড়ের নিয়ন্ত্রণে। প্রতিদ্বন্দ্বীরা হয় মরে গেছে, নয়তো পালিয়ে গেছে। শহরের প্রতিটি কর্নার, প্রতিটি গলি তার শাসনের ছায়ায় ঢাকা। কিন্তু এই বিজয়ের পরও ভিড়ের চোখে কোনো উচ্ছ্বাস নেই। তার জন্য এটা নতুন কিছু না, শুধু আরেকটা শহর, আরেকটা দখল। ক্ষমতা তার কাছে নেশা নয়, বরং সে যা চায় সেটার দিকে এগিয়ে যাওয়ার একটা মাধ্যম। তার ভিতরে কোনো অনুভূতি নেই, যদি থেকেও থাকে সেগুলো সে অনেক আগেই হত্যা করেছে। বীরের বাবা রিকার্দো আলভারেজ মারা গেছে, কিন্তু তার পরিবারের ছায়া এখনও রয়ে গেছে। সৎ মা ক্যাটালিনা এসকালান্দে আর বোন ইসাবেলা এখন বীরের সঙ্গে আছে। বীরের এসব কিছুতেই যায় আসে না। সে কোনো দিন ক্যাটালিনাকে মা বলে ডাকেনি, বরং নাম ধরে ডাকতে পছন্দ করে। সিনালোয়ায় থাকার কথা থাকলেও ক্যাটালিনা নিজেই বীরের সঙ্গে এসেছে। সে বীরের হাতের নাগালে থাকতে চায়, কারণ বীর ছাড়া তাদের আর কোনো জায়গা নেই। রিকার্ড এর স্ত্রী কন্যা হিসেবে ওরা সবার কাছে পরিচিত।
শত্রুত্বের রেশ ধরে ওদের ওপর প্রাণঘাতী হামলা হবে। যান বাঁচানোর জন্যই এখানে থাকা। কারণ ভিড় থাকতে তাদের কিছু হবে না। নিজের অবস্থান নিশ্চিত করাই তার উদ্দেশ্য। কিন্তু ভিড় জানে এই নারী তার পাশে আসছে সুবিধার জন্য, ভালোবাসার জন্য নয়। ভিড় ছোট থাকতে রিকার্দো বিয়ে করে এই মহিলাকে। কখনো এই মহিলা তার সাথে সুন্দর সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেনি। আর এখন ভিড়ের কাউকেই প্রয়োজন নেই। রাজবীর আলভারেজ এমন এক পুরুষ যার সৌন্দর্যে বিপজ্জনক ও অবিস্মরণীয়। তার চেহারার প্রতিটি রেখায় রাজত্বের ছাপ স্পষ্ট। গভীর শীতল সমুদ্রের মতো চোখ। কারোর দিকে তাকালে মনে হয় সে তাদের আত্মার ভিতর পর্যন্ত দেখে ফেলেছে। গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণের, ভয়ঙ্কর একই সঙ্গে মোহময়। হালকা দাড়ি যা তাকে আরও ডেমনিক ও সেডাকটিভ করে তোলে। বীর ঠান্ডা পানিতে শাওয়ার নিয়ে বেরিয়ে আসে। গাঢ় কালো চুলগুলো ব্যাকব্রাশ, পারফিউম স্প্রে করে ব্ল্যাক শার্ট, লেদার জ্যাকেট আর প্যান্ট পরে। হাতে একটা রোলেক্সের ঘড়ি আর কোমরের পাশে একটা বেরেটা 92 FS রাখে। গাঢ় পারফিউমের সুবাস ছড়িয়ে পড়ে। দরজা দিয়ে বেরিয়ে আসার সময় তার পায়ের শব্দ পর্যন্ত ভয় ধরিয়ে দেয় যেন। বীরের গন্তব্য নিউ ইয়র্ক। সেখানে ইতালিয়ান মাফিয়া আর রাশিয়ান গ্যাংদের সঙ্গে নতুন ড্রাগ এর ডিল করা। ভিড় বেরোচ্ছিল। বাড়ির মেইন দরজার কাছে পৌঁছতেই পেছন থেকে ঠান্ডা এক কণ্ঠ শুনল, তুমি কোথায় যাচ্ছ ভিড়? ভিড় থেমে গেল, ধীরে ধীরে ঘুরল। চোখের ভেতর বরফের মতো ঠান্ডা দৃষ্টি। ক্যাটালিনা এসকালান্দের তার দিকে তাকিয়ে আছে, মুখে সেই একই কৃত্রিম হাসি। কোনো মিশনে যাচ্ছ? বীরের ঠোঁটে হালকা এক হাসির আভাস এলো, কিন্তু সেটা ছিল নিষ্ঠুরতার চেয়েও ভয়ঙ্কর। সে ধীর গলায় বলল, তোমার কি মনে হয় আমি তোমাকে এসব বলবো? তুমি কে আমার কিছু?